ছায়াদানকারী বটবৃক্ষ সুন্দর ছাতার মতো, কি সুন্দর চারপাশকে মনে হচ্ছে নিজের করে নিয়ে বেশ ছড়িয়ে অনেকখানি জায়গা করে নিয়ে সুন্দর একটি বটগাছ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটি দৃশ্য এবং উভয় পাশে সমানটুকু জায়গা দখল করে নিয়েছে। চারপাশে সমান পরিমাণ জায়গা নিয়ে ছড়িয়ে ছাতার মতো করে রেখেছে। বসন্তের আগমনে চারপাশে দমকা হাওয়া বইছে, সেই বাতাসে বটের পাতাগুলো উঠছে এবং পাতার যে একটা শব্দ, বটের পাতার একটি সুন্দর শব্দ রয়েছে। প্রত্যেক কিছুরই রয়েছে একটি শব্দ, ঘর্ষণের শব্দ রয়েছে। বাতাসে পাতায় পাতায় ঘর্ষণে একটা শব্দ সৃষ্টি হয়। এই শব্দটা নয়েজ নয়, বিকট আওয়াজের মতো নয়। এই শব্দটা প্রাণকে প্রশমিত করে। এই শব্দটা যখন কানে আসে তখন মানুষের ভালো লাগে। এই যে বাতাসটা তীব্র হচ্ছে এবং শব্দটা আরো বেশি প্রচণ্ড হচ্ছে, আরো বেশি তীব্র হচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য।